পর্ব নম্বর তেরাশি আজকে দশটি প্রশ্নের উত্তরে ইনশা আল্লাহতাল্লাহ আমরা সংক্ষেপে দেব যেগুলি বিভিন্ন দেশ থেকে এসে আছে আল্লাহ রবুল্লা আলমীর যেন সঠিক কথা বলার এবং তা মেনে চলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলী শেখ ওয়ালিফ সাল্লাহ আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন প্রিয় শেখ আমার প্রশ্ন হলো মেয়েরা কি ছেলেদেরকে বিয়ের প্রস্তাব দিতে পারে বিয়ের প্রস্তাব বেশ কিছু শর্তের সাথে দিতে পারে এই শর্তগুলি যদি থাকে তাহলে দিতে পারে আর না হলে দিতে পারে না জাহেজ নয় বর্তমান যুগে মেয়েরা যদি ছেলেদেরকে প্রস্তাব দেয় ছেলে যদি সরাসরি কোনো মেয়েকে প্রস্তাব দেয় এতে ফেতনারী সম্ভাবনা বেশি রয়েছে এতে উপকার যাতে অপকার বেশি রয়েছে আল্লাহ হেফাজত করুন চরিত্রহীনতা থেকে সেই শর্তগুলি জায়েজের জন্য প্রথম শর্ত যাতে করে কোনো মেয়ে যদি কোনো ছেলেকে প্রস্তাব দেয় বিয়ে সেখানে এমন একটা অবস্থা রয়েছে যে কোনো আশঙ্কা নেই অর্থাৎ সেখানে কিছু লোকেরা রয়েছে তাদের সামনে কথা হয়েছে শুধু এই নয় যে টেলিফোনে যোগাযোগ আর মেয়ে ছেলেকে প্রস্তাব দিচ্ছে ছেলে মেয়েকে প্রস্তাব দিচ্ছে অথবা মেসেজের মাধ্যমে প্রস্তাব দিচ্ছে এসবও নয় ফিতনা আশঙ্কা যেন না থাকে সেখানে এমন একটা অবস্থা রয়েছে যেখানে ফেতনার কোনো আশঙ্কা নেই একদল মহিলাদের সামনে একদল পুরুষদের সামনে যদি হয় কোনো একটা মজুরি যেমন নবী সাল্লাহ আলিয়াল্লামের কাছে এসে একজন মহিলা বলে ওহাবদ নবসিলাক আর আমি নিজেকে আপনার জন্য সর্গ করলাম আপনি যদি বিয়ে করতে চান তো সবার সামনে ফেতনা কোনো আশঙ্কা না এইরকম যদি হয় তার মানে নির্জনে যদি হয় এক এক একটা ছেলে একটা মেয়ে আছে সেটা সরাসরি হোক অথবা অনলাইনে হোক তাহলে এতে নিঃসন্দেহে ফেতনা রয়েছে আর তারপরে এই প্রস্তাব দেওয়া পর্যন্ত ক্ষান্ত থাকবে তারপরে কথা চলতে থাকলো আগে বাড়তে থাকলো উভয় পক্ষ থেকে সবগুলি হারাম তাহলে দুই নম্বর শর্ত হচ্ছে যেই কথাটি বলার প্রয়োজন সেই কথাতেই ক্ষান্ত থাকা ওর অতিরিক্ত না অর্থাৎ বিয়ের প্রস্তাব দেওয়ার প্রয়োজন বিয়ের প্রস্তাব দিলেন এর বেশি অতিরিক্ত বিভিন্ন রকমের গল্প এই সেই হ্যাঁ না আলাপ আলোচনা না মোটেই না যাইসবে না তিন নম্বর শর্ত হচ্ছে যে কথা বলার সময় মিষ্টি সুরে আকর্ষণীয় সুরে নয় যাতে ফেরার আশঙ্কা না থাকে স্বাভাবিক যেমন কথা বল ঠিক ওই রকম কথা বলে যতটার প্রয়োজন অতটাই শুধু কথা বলা উচিত চার নম্বর শর্ত হচ্ছে যে মেয়ের পক্ষ থেকে প্রস্তাব হোক অথবা ছেলের পক্ষ থেকে প্রস্তাব হোক ছবি দেবে ছবি দেখাবে না মানে ভিডিও কল নয় অথবা ছবি তাকে শেয়ার করবে না যে আমার ছবি তুমি দেখো আর তারপরে পছন্দ করো না ভোটে যাইস না আল্লাহর সমস্ত ফিরনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আল্লাহরের কোরআন করে আবু আ একটি আয়াত আল্লাহ এর সাদ করছেন যে তোমরা নেকির কাজ নাই যে তোমরা বাড়ির পেছন থেকে আসবে বরং তোমরা বাড়ির যে সদর দরওয়াজা রয়েছে সেখান থেকে আসবে থেকে চোর ঢুকে তাহলে একটা মেয়ে একটা ছেলেকে কেন প্রস্তাব দিতে যাবে একটা ছেলে কেন একটা মেয়েকে প্রস্তাব দিতে যাবে ছেলে প্রস্তাব দিলে মেয়ের বাবাকে দেবে মেয়ের ভাইকে দেবে মেয়ের মামাকে দেবে মেলা কেউ আছে তাদের অভিভাবকদের দেবে মেয়েকে যদি কোনো ছেলে পছন্দ হয় তাহলে সে মেয়ে কারো মাধ্যমে বলাবে যাতে ভেতর আশঙ্কা না থাকে তার দাদি আছে নানি আছে তার বাবা আছে তার ভাই আছে তাদের মাধ্যমে কথা আলোচনা করবে বা আগে বাড়াবে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকু সাহিব সাল্লাহুল্লাহ প্রশ্ন হল কেউ যদি কোনো বেদাৎ গুনহার কাজ সব মনে করে কাজটি করে করে থাকে তাহলে তার কি সব হবে না গোনা হবে এটাই তো বেদাত বেদাত মানে কি যে একটি কাজ যা কোরআন সন্না দ্বারা প্রমাণিত নয় আল্লাহ রব সেই কাজটি করতে বলেন ঈশ্বরীয় দেননি নবীসাল্লাহ সাল্লাম করেন এখোলেখরা সেদিন থেকে প্রমাণ নেই আর সেই কাজটি নেকি মনে করে করছেন নেকি মনে করে করেছেন সেটাই হচ্ছে বেদাত এখানে বেদাতিন দন। প্রত্যেক বেদাত গুমরাহি এমন কাজ করছেন যার শরীয়তে কোনো প্রমাণ নেই সেটাই হচ্ছে বেদাত আর প্রত্যেক বেদাত হচ্ছে মানে কি নেকি গোনা। গুমরাহি গুমরাহি তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাইকাল তোলা যদি কোনো হিন্দুর বিয়ের ওকালতি করে অর্থাৎ এক হিন্দু পাত্রের জন্য হিন্দু পাত্রী খুঁজে দেয় এতে কি গুণা হবে না বিশ্বাসলাম হাদিস রয়েছে হাব্বুল আল্লাহ আনফহম আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি যে যত বেশি পরোপকারী বিয়ে বিয়ের বিষয়ে যদি কেউ সহযোগিতা করে এটা অন্যের উপকার করা হলো যদিও তাদের বিয়ে শরীর সম্মত নয় যেহেতু তারা দিন ইসলাম বিশ্বাসী নয় কিন্তু মানুষের উপকার করা একজন আরেকজনের সাথে পরিচিত করে দেওয়া বা সম্পর্ক গড়ে দেওয়া যে তোমাদের পাত্রি প্রয়োজন রয়েছে তোমাদের পাত্র প্রয়োজন রয়েছে এখানে সন্ধান রয়েছে এতটুকু যদি করা হয় আর মানুষের উপকার উদ্দেশ্যে তো জায়েজ হতে পারে চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক আমার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল একটি সাদা কাপে চোদ্দ জন বোন মিলে চালান সেখানে আমার হাজব্যান্ড একা তাদেরকে গাইডলাইন দেন কিভাবে দিনের কাজ করা যাবে এবং সে অনুযায়ী বোনেরা কাজ করেন এটা কি যায় হবে সে ফেতনার সৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা আছে প্লিজ জানাবেন অবশ্য ফেতনার আশঙ্কা আছে চোদ্দ জন বোন মিলে একটা যখন সাদাকার কার পেজ চালাচ্ছে অথবা কোনো একটা আপনার প্রকল্প চালাচ্ছে যেটার মাধ্যমে দিনের কাজ করবে নেখির কাজ করবে সেখানে একজন পুরুষ থাকার কি প্রয়োজন রয়েছে মহিলা চালাত মহিলার সাথে চালাবে সেখানে একজন পুরুষ ঢুকে থাকা আজকাল ফেতনার যুগে এটা নিরাপদ নয় আপনার জন্য নিরাপদ নয় আপনার পারিবারিক জীবনের জন্য নিরাপদ নয় আপনার স্বামীর জন্য নিরাপদ নয় ফেতনা মুক্ত নয় আল্লাহ হেফাজত করুন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিম সাহেবুল্লাহ একজন সতেরো বছরের ছেলে একজন দশ বছরের মেয়েকে পছন্দ তাদের বাড়িতে প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য তারা মেনে নিয়েছে এবং যুবক বলেছে সে যতদিন যুবতী হচ্ছে আমি তার দায়িত্ব নেব পড়াশোনা ইত্যাদি এখন কি বিয়ে পড়িয়ে দিতে হবে নাকি শেখ বিয়ের না পড়িয়ে কি তার সাথে কথাবার্তা বলা যায় যাচ্ছে বিয়ের না পড়িয়ে তার সাথে কথাবার্তা বলা যায় নয় বাকি এখনই বিয়ে পড়িয়ে দিতে হবে জরুরি নয় বিয়ের কথাবার্তা প্রাথমিক হয়েছে বা হয়েছে কিন্তু আগামীতে বিয়ে হবে তাহলে কোনো যোগাযোগ রাখবেন না ছেলে আর মেয়ের কোনো যোগাযোগ থাকবে না এরকম যেহেতু মাঝে মাঝে কথা বলছে মাঝে মাঝে চ্যাটিং করছে মেসেজ দিচ্ছে এসব জায়জ না কারণ বিয়ে হয়নি কিন্তু যদি কবুল করে নেয় কবুল করার পরে বিয়ে হয়ে গেছে হিজাব কবুল হয়ে গেছে তাহলে কথাবার্তা বলতে পারে আর যোগাযোগ রাখতে পারে কোনো অসুবিধা নেই না যদি থাকার বিয়ে দিয়ে নেই ঈশ্বরীয়তে জায়জ রয়েছে বিভিন্ন দেশের হয়তো মানব রচিত আইনে বৈধ নয় কিন্তু শরীয়তে জায়েজ রয়েছে ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলিক শাহ আলিক সালাম আমি সেলাই করি কাস্টমার আমাকে বিড়ি বাঁধা টাকা দেয় সেই টাকা কি নেওয়া যাবে কে কোথা থেকে টাকা দিচ্ছে না দিচ্ছে আপনাকে সেলাই করেন অথবা আপনি দোকান নিয়ে মুদিখানার দোকান আছে আপনার যে কোনো ব্যবসা আছে লোকজন টাকা পয়সা কে কোথা থেকে ইনকাম করে নিয়ে আসে জানতে হবে নাকি না মোটেই কি সুদের টাকা নিয়ে আসছে না চুরি করার টাকা নিয়ে আসছে আপনি যদি জানছেন যে আসল হচ্ছে যে আমার এগুলো কাস্টমার কিন্তু যদি বলে আমি চুরি করে এই টাকাটা নিয়ে এসেছি আর এই মাল সামান কিনবো তখন নেবেন না তখন এই চুরি করা মোবাইল নিয়ে তোমার কাছে বিক্রি করব তখন নেবেন না কিন্তু এমনিতেই কে কোথা থেকে কেনাকাটা করছে খরিদ করছে অথবা বিক্রি করছে সেটা আপনার আমার দেখার বিষয় নয় জি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালামতুল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ রাখুন আমিন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন আমার প্রশ্ন হয় ইয়াহুদি নাসারা সম্পর্কে আমাদের আকিদা কেমন হওয়া উচিত রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আগমনের পূর্বে সকল ইহুদি নাসারা কি কাফের জানালে উপকৃত হবে জাজাক আল্লাহ খের ইয়াহুদি নাসারা কাফের ফের কোরআন এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন বহু আয়াতে মর্মে রয়েছে لقد كفر الذين <سؤال> قالوا <سؤال> ان الله <سؤال> ثالث ثلاثة أيش در شمبر اهل كتاب دير شمبر كفار الله قاتل الذين لا يؤمن بالله ولا باليوم الاخر ولا يحرمون ما حرم الله ورسوله ولا يدينون دين الحق من الذين اوتوا الكتاب كتاب حتى يوتوا يهودي نصارى ترى নবী নবীর সাল্লামের আগমন আগেই তারা শিলক ফরিতে লিপ্ত হয়েছিলামের দিনকে বিকৃত করেছিল তখন থেকে দিন বিকৃত তাদের কাছে সুতরাং তারা কা তারা আল্লাহর কিতাবকে বিকৃত করেছে এবং এমন কিতাব মনগড়া বিকৃত কিতাব বিশ্বাসী এত বিকৃত কিতাব যেই কিতাবগুলির বিধানকে আল্লাহ রহিদ করে দিয়েছেন ধ্বংস করে দিয়েছেন পিয়ানবী সাল্লা প্রতি ইমান ছাড়া কোন ব্যক্তি মমিন মুসলিম থাকতে পারে না গাফের যদিও তার মধ্যে তহিদ থাকে আর তাদের তৌহিদ নেই রেসাল তো বিশ্বাসের সে নয় তারা আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালাম হতুল্লাহ তাগুতের অধীনে চাকরি করা শর্ত সাপেক্ষ জায়জ নাকি বিনা শর্তে না জায়জ সারা পৃথিবীতে মানবরিচিত বিধান দিয়ে দেশ পরিচালিত হচ্ছে ইল্লা মাসা আল্লাহ একটি দেশ ছাড়া তাহলে চাকরি করা যাবে এমন ক্ষত এত চরম পন্থা হ্যাঁ বাড়াবাড়ি অমুসলিম শাসকের দেশে মুসলিমদের সরকারি চাকরির কি বিধান সে দেশে বসবাসের কী বিধান বসবাস করছেন তখন চাকরি করতে পারবেন কাজটি আপনার যাইজ হলি হলে কাজ হারাম না হলেই হলে সীমালম্বন না হলে অত্যাচার না হলেই হলে যেখানে নারী পুরুষ একসাথে কাজ করে মুসলিম দেশে নারী পুরুষ একসাথে কাজ করছে আপনি তাগুতের তাগুতের দেশে বলছেন আর কাফের দেশে বলছেন কোথায় আছেন হ্যাঁ নিজের আশেপাশে আপনার খোঁজ রাখেন না যেখানে নারী পুরুষ একসাথে কাজ করে যেমন স্কুল কলেজ ইত্যাদি সেখানে কি আমার কাজ করা যাবে যদি আপনি এর চেয়ে উত্তম বিকল্প পান পুরুষ মানুষ তাহলে কাজ করবেন না আর মহিলারা সহশিক্ষা আর সহ অবস্থায় এক জায়গায় একসাথে চাকরি করছেন একসাথে ডিউটি করছেন একসাথে কলকারখানায় কাজ করছেন গার্মেন্টসে কাজ করছেন মোটেই যায় না মহিলাদের জন্য হারাম একেবারে কারণ মহিলাদেরকে আল্লাহ রোজগারের জন্য পয়দা করেনি তাদেরকে বলেছে অকার না ফি বৈধ বাড়িতে বস পুরুষদেরকে রোজগার করতে হবে সেই জন্য যদি এর চাইতে উত্তম বিকল্প না পান তাহলে আপনি যেখানে সহশিক্ষা চলছে সেখানেও চাকরি করতে পারবেন সেখানে লেখাপড়া করতে পারবেন কারণ আপনার লেখাপড়া প্রয়োজন রয়েছে আপনার চাকরির প্রয়োজন রয়েছে আপনার রোজগার প্রয়োজন পুরুষ মানুষ নেই কিন্তু আমি মহিলাদের জন্য মনে করি না নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলুক শেফ আলিক সাহতুল্লাহ আমি একজনের কাছে শুনেছি আল্লাহ শোনেন এ কথা সত্য জি এতে কোনো সন্দেহ নেই আপনি একজনের কাছে কেন শুনবেন সামিউল সামিউলাস আল্লাহর নামকে সামিয়ে নেয় সর্বশ্রোতা সবকিছু শুনেন তিনি কিন্তু আল্লাহর কান আছে বললে তা দেহবাদী আকিরা হয়ে যাবে জি আল্লাহর কান আছে কথা বলাও যাবে না আর না করারও প্রয়োজন নেই হ্যাঁ না কিছুই বলার আমাদের ক্ষমতা নেই কারণ এই মর্মে আল্লাহ এবং তারা সুসাহ ইসলাম কিছুই বলেননি কিন্তু আল্লাহ শোনেন এ কথা বলেছেন সামি আল্লাহ হকাউল আল্লাহাদস্বামী আল্লাহ হকাউল আল্লাহ যা দেখে যি হা জি আল্লাহ শুনেছেন স্বামী আল্লাহ হলেমান হামেদা আল্লাহ শোনেন কোরআন হাদিসে আল্লাহ সম্পর্কে যা বলা হয়েছে তার কোনো ব্যাখ্যা করা যাবে না সঠিকটা জানিয়ে বাধিত করবেন আহ জামাতের নীতিমালা হচ্ছে আল্লাহর শেফাত গুণাবলী সম্পর্কে সেই শেফাগুলি জাতিস সেফাত হোক আর ফেলি কর্মগত কাজের সেফাত থক ইতিবাচক হোক নেতিবাচক আল্লাহ আল্লাহর যা হ্যাঁ করেছেন তার রাস ইসলামে যা হ্যাঁ করেছেন আমরা হ্যাঁ বলবো আর যা সাব্যস্ত করেছেন সাব্যস্ত করব আর যা না করেছেন তা না করব যেমন লাতা লতা নম আল্লাহকে তন্দ্রা এবং ঘুম ধরে না আল্লাহর মামা মাস্তানা মিলু কালাম তোহান না লামিয়ার ইউলা তিনি জনকোনা জাতক না লামিয়া তাকে সাহেব তিনি স্ত্রী গ্রহণ করেননি আর ছেলে গ্রহণ করেনি ইত্যাদি ইত্যাদি আল্লাহর সমস্ত দুর্বলতা থেকে হ্যাঁ অপারগতা থেকে পাক পবিত্র আল্লাহকে কোনো কিছু হারাতে পারে না ইতিবাচক নেতিবাচক যা কোরআন সন্ন্যায় রয়েছে রয়েছে তা আমরা বিশ্বাস করবো সাব্যস্ত করব। আর যে সম্পর্কে আল্লাহ কিছু বলেননি তারা কিছু বলেননি আমরা কিছু বলবো না সুতরাং আল্লাহর কান আছে এ কথা বলা যাবে না এ কথাই বড় বড় সালাফি আলমরা বলেছেন এই কায়দার আলোকে যে যা আল্লাহ হ্যাঁ করেছেন সাব্যস্ত করেছেন এসবা তোমা আসবা হল্লাহ ویسبات و معصبات رسول الله صلی الله وسلم من الاسماء والصفات دي من غیر تحریف ولا تکیف ولا تعطیل ولا تونس না কোন রকমের অপব্যাখ্যা করবেন না কোন রকমে তাতে বিকৃতি ঘটাবেন না তাতে আপনি আপনি ধরন নির্ণয় করবেন না কোন কোন কিছুর সাথে তুলনা করবেন না সেগুলোকে অস্বীকার করবে ও নিষ্ক্রিয় করবেন 10 নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলাইকুম সালামতুল্লাহ এক বোনের প্রশ্ন অসহায় একটি নারী আমি আমার বিয়ে হয়েছে মাত্র পনেরো দিন হয়েছে আমার স্বামী আমাকে বিয়ে করে রেখে চলে গেছে আল্লাহ হদায়ত দান করুন স্বামীর সাথে মেলামে সহায়নি আমি আমার ফ্যামিলির কাছ থেকে আমার স্বামীর ব্যাপারে খারাপ রিপোর্ট জানতে পারলাম আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে ডিভোর্স দিতে এক মুফতি বলেছে যে ডিভোর্সের সাথে সাথে মেয়েকে বিয়ে পড়াতে একা রাখা যাবে না মেয়েকে বিয়ে পড়াতে হবে ডিভোর্সের সাথে সাথে যায় যেটি কিন্তু একা রাখা যাবে না সাথে সাথে একটা বিয়ে আগে থেকে অলরেডি প্রস্তুত করতে হবে এটি ভিত্তিহীন কথা এটি মূর্খের কথা এটি কোনো মুফতির কথা নাই জাহেলের কথা জি যদি ভালো ছেলে না পাওয়া যায় তারপরে যাকে তাকে ধরিয়ে দিতে হবে যে তার ডিভোর্স হয়েছে সাথে সাথে বিয়ে দিয়ে দেবে নাকি আল্লাহেদাহ দান করে সব জাহিল মুফতিকে এরা নিজেরা জাহান যাবে এবং অন্য কো জাহান নিয়ে যাবে আমার বিয়ে ঠিক করেছে ডিভোর্স হতে না হতেই বিয়ে আমি একজনের কাছ থেকে শুনেছি ডিভোর্সের পরে মেয়েদের তিন মাস বিয়ে করা যাবে না তিন মাসিক যার মাসিক হয় যার মাসিক হয় না অল্প বয়সী হওয়ার কারণে অথবা বেশি বয়সে চলে যাওয়ার কারণে মাসিক বন্ধ হয়েছে তাদের জন্য তিন মাস ইদ্যুৎ তা ইদ্যুৎ যদি পেটে বাচ্চা থাকে তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত এটি হচ্ছে কিন্তু যদি স্ত্রী স্বামীর দেখা সাক্ষাৎ না হয় কোনো রকমের তাদের শারীরিক সম্পর্ক হয়নি নির্জনতাও হয়নি যেমন আপনার ঘটনা বলছেন যে দেখা সাক্ষাৎ মেলামেশা কিছু হয়নি এই বিষয়ে এই ক্ষেত্রে কোনো ইদ্যুৎ নেই তালাকের সাথে সাথে বিয়ে বসতে পারবেন এই বিষয়টি একটু যদি বলেন খুব উপকার হবে এই মর্মে সুর আহজাব ঊনপঞ্চাশ বলে দিই কোরআনে কারিমে দই আল্লাহ বলছেন ইয়াই হালিন আহমন হে ইমানদার গন এ তোমার যদি তোমরা মমিন নারীদেরকে বিয়ে করো সোম্মাতাল্লাহ তোমা তারপরে তাদেরকে তালাক দিয়ে দাও মিন কাবলে আনতামাস সোহন না তাদেরকে স্পর্শ করার আগে মানে তাদের সাথে শারীরিক সম্পর্কের আগে যদি তালাক দিয়ে দাও ফাম দু নাহা তাহলে তোমাদের জন্য তাদের ক্ষেত্রে কোন ইদ্যুৎ নেই মানে ওই মেয়েকে আর ইদ্যুৎ কাটাতে হবে না তালাক হয়েছে আর তার সাথে সাথে কারণ এখানে গর্ভধারণের কোনো আশঙ্কা নেই তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি সুতরাং অন্য জায়গায় সাথে সাথে বিয়েদিন ফাম তে অন্য সার রেহানা সারহানজাম ভালো সম্পর্ক সম্পর্কের সাথে আর ভালো আচরণের সাথে কিছু বড়গণ দিয়ে দাও আর ভালো আচরণের সাথে বিদায় করে দাও এক কথা এখানে আল্লাহ বলছেন এই ক্ষেত্রে কোন ইদ্যুৎ নেই যদি স্বামী স্ত্রীর দেখা সাক্ষাৎ মেলন হয়নি তার আগেই তালাক হয়েছে শুধু বিয়েটা হয়েছিল কবুল হয়েছিল তাহলে কোন ইদত নেই সাথে সাথে বিয়ে পড়াতে পারবে আর এমনিতে আজকাল যে কোর্টে গিয়ে ডিভোর্স দিয়ে আর সাথে সাথে অন্য জায়গায় লাভ করে সাথে সাথে বিয়ে পড়ে এটি হারা এটা জায়জ নাই এটা জায়জ নাই কারণ এখানে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে স্বামী স্ত্রী শারীরিক সম্পর্ক হয়েছে অল্লাহ তালা আলম ও সাল্লাহিয়ান মোহাম্মদ আলা আলি ওসাহাবহি আজমাই